ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের অনেক সময় যেটা হয়, আমরা আ প্রায় এরকম দেখতে পাই, আ সেটা হচ্ছে যে আ যখন অসুস্থ হয়, হঠাৎ করে দেখা গেল জ্বর হলো বা কোনো ইনফেকশন হলো, তখন কিন্তু ডায়াবেটিসটা অনেক বেশি বেড়ে যেতে পারে, যেটাকে আমরা হাইপারগ্লাইসেমিয়া বলি। তো ইনফেকশন হলে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তে অ্যা গ্লুকোজটা অনেক বেড়ে যায়। অনেকে এই সময় একটা ভুল করে থাকেন, সেটা নিয়ে আজকে একটু বলবো। তিনি দেখা যাচ্ছে যে, যে ট্যাবলেট বা ওষুধ খান আ বা ইনসুলিন নেন সেটা বন্ধ রাখেন। ভাবেন যে আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি আ ঠিকমতো খেতে পারছি না, আমার এই ডায়াবেটিসের ওষুধটা একটু কমাতে হবে বা আ খাবো না। তো এ- এই কাজটা করেন না, কারণ আ অসুখ হলে ডায়াবেটিসকে কিন্তু আরও বেশি বেড়ে যায় এবং আমাদের রক্তে সুগার কিন্তু অনেক বেশি হয়ে যায়। তাই ডায়াবেটিস থাকলে আপনার যদি হঠাৎ করে কোনো ইনফেকশন হয়, আপনি আগে যে ওষুধ খাচ্ছিলেন অ্যা বা যে ইনসুলিন নিচ্ছিলেন সেটা আপনি নিবেন এবং ডায়াবেটিসটা চেক করবেন। যদি দেখেন অনেক বেশি বেড়ে গেছে, তাহলে আপনি দ্রুত একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ধন্যবাদ সবাইকে।